সদর কুড়িগ্রাম মহোদয়কে। তার খুব বেশি দিন হয়নি এই উপজেলায় তার আগমন। আমি যতটুকু তার সাথে মিশেছি, এমন ডাইনামিক এবং এমন কাজের প্রতি নিষ্ঠাবান অফিসার আমি আমার এই 11 বছরের চাকরি জীবনে খুব কমই পেয়েছি। একটা সমাজকে বদলে দেওয়ার জন্য যে উপকরণগুলো প্রয়োজন, যে সিস্টেমগুলো ব্রেকডাউন করে যে সিস্টেমগুলোর পরিবর্তন আনা প্রয়োজন, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সেই জায়গাগুলোতে হাত দেন এবং সেই কাজগুলাই তিনি করে আসেন। একটা মানুষের তিনটি জিনিসের প্রয়োজন বলা হয়ে থাকে, বই, বই এবং বই। একটা মানুষের এই তিনটা জিনিস থাকলে তার আর কিছুর দরকার পড়ে না। বই যেমন মানসিক, শারীরিক বিকাশের জন্য যেমন খেলাধুলা প্রয়োজন, ঠিক এরকম মানসিক বিকাশের জন্য প্রয়োজন বই। আমাদের ইউএনও মহোদয়, আমি শুরু থেকেই দেখে আসছি, প্রতিদিনই তার কাছে দু চারজন 10 জন করে শিক্ষার্থী তার কাছ থেকে বই নিয়ে যান এবং প্রতিদিনই তার ফেসবুক প্রোফাইলে আমরা দেখি, ফেসবুক পেজে দেখি যে উনি বাচ্চাদেরকে বই দিচ্ছেন, শিক্ষার্থীদেরকে বই দিচ্ছেন। তার যে এই যে বই পড়ার আগ্রহ তৈরি করার তার যে অসামান্য প্রচেষ্টা, এটাকে আমি সাধুবাদ জানাই। সেই সাথে আমি তার সাথে কয়েকটা প্রোগ্রামে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। প্রায় প্রোগ্রামে আমি দেখছি যে তিনি বিনামূল্যে আপনার হচ্ছে বৃক্ষ রোপণ কর্মসূচি করে থাকেন, মানুষকে গাছ এবং বই উপহার দিয়ে থাকেন। গাছ তো গাছের অপর নাম জীবন। আমরা জানি আমাদের বেঁচে থাকার জন্য গাছের অপরিহার্যতা কতটুকু। আপনারা লক্ষ্য করেছেন কিনা, আমাদের উপজেলা পরিষদের সামনে একটি পুকুর আছে। সেই পুকুরটা দীর্ঘদিন রক্ষণাবেক্ষণের অভাবে পড়েছিল। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় বেশি দিন হয়নি, 7-8 মাস আসছেন, এর মধ্যেই হঠাৎ করে তিনি প্ল্যান প্রোগ্রাম করে সেই উপজেলা পরিষদের পার্কটি খুব চমৎকারভাবে মানুষের হাঁটা চলার উপযোগী করে বেশ সুন্দর করে উনি গাঁথুনি করে দিয়েছেন এবং সেখানে যে বৃক্ষরোপণ যে প্রচেষ্টা সেটা অব্যাহত রয়েছে। আমি আমার এই অল্প সময়ের অভিজ্ঞতায় যেটা দেখেছি যে এরকম কর্মকর্তা যদি আমাদের সাথে আরো থাকতেন তাহলে হয়তো কুড়িগ্রাম সদরের চেহারাটা আমরা আরেকটু অন্যরকম দেখলেও দেখতে পারতাম। ভাগ্যের নিয়তি, ওনার অলরেডি ট্রান্সফার অর্ডার হয়ে গেছেন, অনেকদিন আগে থেকে আমরা জানছি উনি চলে যাবেন চলে যাবেন। যাই হোক, তার জন্য আমার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে সবসময় কৃতজ্ঞতা থাকবে, ধন্যবাদ জানাচ্ছি তাকে। আর উনি আমার সাথে বেশ কিছু প্রোগ্রাম করেছেন এবং ওনার কিছু প্রোগ্রামে আমাকে অ্যাড করেছেন। আমার আজকে এক সপ্তাহ আগে উনি আমাকে বললেন যে একজন ভিক্ষুককে পুনর্বাসন করতে চান, তো সেই অনুযায়ী ছাগল প্রদান করবেন এবং ছাগলের জন্য একটি ঘর নির্মাণ করে দিতে হবে। তো আমি চেষ্টা করেছি, ছাগলের ঘরটি কিছুদিনের মধ্যেই এখানে চলে আসবে। তো আপনারা সবাই আমাদের যারা শিক্ষার্থী আছেন তাদেরকে আমি বলবো যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা একজন ডাইনামিক মানুষ, তার কাছ থেকে আপনারা শিখবেন, শেখার কোনো শেষ নাই। তাকে আপনারা জাজ করবেন এবং তার কাছ থেকে যে শিক্ষাটা আপনারা পাবেন সেটা আপনাদের ভবিষ্যৎ কর্মজীবনে বা শিক্ষা জীবনে সেটার প্রতিফলন ঘটানোর চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার দপ্তরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, ইউএনও মহোদয়কে আবারও আমার দপ্তরের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ ধরে প্রায় 2 ঘন্টা ধরে অপেক্ষা করছেন। আমরা আসলে অনাকাঙ্ক্ষিত কারণে আমরা দেরি হয়ে গেছে, এই জন্য দুঃখ প্রকাশ করছি। প্রথমে যদি বলি বই নিয়ে, আমরা কেন বইয়ের প্রতি আগ্রহশীল হই? আমরা জানি দীর্ঘ 27 বছর জেলে ছিলেন নেলসন ম্যান্ডেলা। আপনারা সবাই জানেন, যিনি দক্ষিণ আফ্রিকার দীর্ঘদিন প্রেসিডেন্ট ছিলেন। তো নেলসন ম্যান্ডেলা একটা কথা বলেছেন যেটা আসলে অসাধারণ একটা কথা। তিনি বলেছিলেন যে "Education is the best weapon which we can use to change the world." অর্থাৎ শিক্ষা হচ্ছে এমন একটা অস্ত্র যেটা দিয়ে গোটা দুনিয়াকে চেঞ্জ করে দেওয়া যায়। শিক্ষা হচ্ছে পারমাণবিক বোমার চেয়ে শক্তিশালী। শিক্ষা হচ্ছে যে, মানে বোমার সাথে তুলনা করেছেন, মানে বোমা দিয়ে তো ধ্বংস করে দেয় সবকিছু, আর শিক্ষা দিয়ে, শিক্ষার শক্তি এত বেশি যে সে গোটা দুনিয়াটাকে সে চেঞ্জ করে দিতে পারে। তিনি আরো একটা ইউনিভার্সিটিতে নেলসন ম্যান্ডেলার একটা কথা উল্লেখ আছে, আমি সময় স্বল্পতার কারণে শুধু এটাকে জিস্ট কথাটা বলছি। তিনি বলেছেন যে শিক্ষাটা ধ্বংস করে দিলে একটা জাতি ধ্বংস। কিভাবে? একজন শিক্ষা যখন ধ্বংস হয়ে যায় তখন শিক্ষকরা ধ্বংস হয়ে যাবে। শিক্ষকরা করাপ্টেড করলে স্টুডেন্টরা ভালো মতো পড়াশোনা করবে না। শিক্ষা যদি ধ্বংস হয়ে যায় তাহলে ইঞ্জিনিয়ার যারা বের হবে, তাহলে ইঞ্জিনিয়ার যারা বের হবে তাদের দ্বারা যে বিল্ডিংগুলো তৈরি হবে সেই বিল্ডিংগুলো কলাপস করবে। শিক্ষা যদি করাপশন হয় তাহলে একজন প্রশাসন বের হবে, প্রশাসন কি করবে? সে করাপ্টেড করে বিভিন্ন কাজগুলোকে দুর্নীতিগ্রস্ত করার চেষ্টা করবে। শিক্ষার মাধ্যমে যদি আমার আবার শিক্ষা যদি করাপ্টেড হয়ে যায় তাহলে সে মাধ্যমে যে ডক্টর বেরোবে সে ডক্টরও করাপ্টেড হবে, সে ডাক্তারও সে কি করবে? সে রোগীর ভুল চিকিৎসা দেবে। এইভাবে উনি মানে চমৎকার বুঝিয়েছেন যে আসলে শিক্ষার সাথে তো সবাই জড়িত। আমরা আমাদের যত পেশা আছে আমাদের উপজেলা যেমন সম্মানিত অফিসার মহোদয় এসেছেন, আপনারা অনেকে এখানে অনেক শিক্ষিত মানুষ আসছেন এখানে। তো এই শিক্ষাটা হচ্ছে এত ইম্পর্টেন্ট যে এটা ছাড়া কেউ এতটুকুর মধ্যে আসতে পারবে না, পারবে? পারবে না। তো এই শিক্ষাটাকে যদি আমরা করাপ্টেড করে দিতে পারি, কোনোভাবে কোনোভাবে যদি একটু ম্যানিপুলেশন করে দিতে পারি, তাহলে কি হবে? আমাদের জাতিটা অটোমেটিক্যালি কিন্তু ধ্বংস হবে, আর কিচ্ছু ধ্বংস করা দরকার নেই। এই জন্য নেলসন ম্যান্ডেলা বলছে যে শিক্ষাটা এত বেশি গুরুত্বপূর্ণ।
আরেকটা বিষয়, এই জন্যই আমরা আসলে চেষ্টা করছি আমাদের স্কুলগামী বাচ্চারা যারা সহজেই চেঞ্জ হয়, তাদের মন মানসিকতা চেঞ্জ করা সম্ভব হয়। আমাকে বা আপনারা যারা আমার সামনে আছেন আপনাদের কিন্তু সহজে আমরা মন মানসিকতা চেঞ্জ করতে পারবো না। একমাত্র আল্লাহর ভয় যদি পান তাহলে যদি চেঞ্জ হন, আদারওয়াইজ আপনার মন মানসিকতা চেঞ্জ হবে না। কিন্তু বাচ্চারা কোমলমতি থাকে, তাদেরকে যদি আমরা ছোটবেলা থেকেই ভালো জ্ঞান দান করতে পারি, নৈতিকতার জ্ঞান দিতে পারি, নৈতিকতার শিক্ষা দিতে পারি, তাহলে তারা কিন্তু আজীবনও সেটা ভুলবে না। এই জন্যই আমরা চাই যে স্কুল লেভেলে আমরা চেয়েছি, উপজেলা লেভেলে আমরা ব্যস্ততার মধ্যে সরি চেষ্টা করছি বাচ্চাদের। ইতিমধ্যে আমাদের প্রায় 250-300 বাচ্চা বই নিয়েছে, শুধু নেয়নি, বই তো নিয়েছে আরো বেশি, প্রায় 250-300 বাচ্চা শুধু বুক রিভিউ দিয়েছে আমাদের। তার মানে অনেকে বই পড়ে, অনেকে আবার হেজিটেট ফিল করে, রিভিউ দিতে চায় না, আমরা তাদেরকে জোর করি নাই, তো ওই হিসেবে সংখ্যাটা আরো বেশি হবে। তাছাড়াও আমরা এই যে এর আগেও আমরা বই বিতরণ করেছি, আজকেও আমাদের বড় পরিসরে বলতে পারি যে আমরা ঘোগাদহ ইউনিয়ন পরিষদে বিতরণ করতে পারছি। এর মূল কারিগর আসলে আমাদের এখানকার ঘোগাদহ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেবই, কারণ ওনারই ইচ্ছা ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্যার কিছু দেওয়া যায় কিনা। তখন আমরা প্ল্যান করলাম যে শিক্ষা প্রতিষ্ঠান মানে তো বাচ্চারা খেলাধুলা পছন্দ করে, তাই আমরা চেষ্টা করছি কিছু ফুটবল দেওয়ার জন্য। আর সেই সাথে আমাদের একটা স্কুল থেকে আমাদের ম্যাডাম, প্রধান শিক্ষক ম্যাডাম বলেছেন যে তার স্কুলে কিছু বেঞ্চ দরকার। আমরা চেষ্টা করছি within a very short time আমরা এটা ম্যানেজ করেছি, আমরা তৈরি করে ফেলেছি। আজকে আমরা সেই বেঞ্চগুলো আমরা সেখানে দিতে পারবো বলে আশা করছি। এছাড়াও আমাদের যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকাল মানে হচ্ছে গাছ লাগাতে হবে। আমার বাচ্চাদের উদ্দেশ্যে বলি আমরা, তোমরা প্রত্যেকে তোমাদের বাড়িতে বাড়িতে মিনিমাম 3টা গাছ লাগাবা। একটা হচ্ছে ওষুধি গাছ লাগাবা, সেটা নিম হতে পারে, একটা হচ্ছে ফলের গাছ লাগাবা, একটা ফুলের গাছ লাগাবা। কি পারবা না তোমরা? তাহলে দেখবে তোমাদের জায়গাটা অনেক সুন্দর হবে। তোমাদের বাসায় কেউ বেড়াতে এসে দেখলে বলবে বাহ কি সুন্দর হাসনায়ানা ফুল ফুটছে, কি সুন্দর গন্ধরাজ, কি সুন্দর বেলি। এগুলো তো খরচ নাই, দামও তো খুব অল্প, তাই না? জাস্ট ঘরটা দেখবে যে ঘরের সামনে একটা ফুলের বাগান থাকলে অনেক সুন্দর লাগবে। তোমরা সেই সাথে সাথে বলেছি নিমের, কেন বলেছি? কারণ নিম চারা লাগালে সেটার বাতাসটা অনেক ফ্রেশ থাকে। নিমের কারণে হচ্ছে জীবাণুগুলো সেই জায়গাটা কম থাকে। তার মানে বুঝতে পারছো, বাসায় যদি ঘরের মধ্যে যদি একটা নিম গাছ থাকে তাহলে তোমার বাসার আশেপাশে পরিবেশটা জীবাণু কমে যাবে। এই জন্য আমরা বলি নিমের চারা লাগাতে। আর অবশ্যই একটা ফলের চারা বা একটা দুটো পেয়ারা লাগাতে পারো, অথবা যে ফলটা লটকন, এখন তো লটকন খুব দাম, একটা গাছে 5,000 থেকে 10,000 টাকা লটকন বিক্রি হচ্ছে। তোমরা যদি এত শখের বসেও লটকন লাগাও তাহলেও কি করতে পারবে, যেমন পরশুদিন আমাকে একটা স্টুডেন্ট আমাকে কিছু লটকন দিয়ে গিয়েছে, সমিত নাম। তো লটকন কোথা থেকে পেলে? বললো স্যার আমার বাসায় একটা গাছ আছে, আমরা 8,000 টাকা বিক্রি করেছি। তার মানে এই দেখো একটা গাছ বছরে 8,000 টাকা, খারাপ কি? সেই সাথে সাথে তোমরা নিজেরাও খেতে পারছো। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই গাছের প্রতি ভালোবাসা থাকতে হবে। সেই সাথে সাথেই তোমরা যদি স্টুডেন্ট, তোমাদের বইয়ের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে। আমাদের সম্মানিত ইয়েলো মহোদয় যে কথা সুন্দর একটা কথা বলেছেন যে আমাদের জীবনে দরকার হচ্ছে বই, বই এবং বই, অর্থাৎ বইটা এত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা আজকাল এই মোবাইলের কারণে, এই মোবাইল এডিকশনের কারণে কিন্তু আমরা মোবাইল এত বেশি ভালোবাসি মোবাইলকে যে ওটার মধ্যে ডুবে যাই। সত্যি বলতে আমরা মোবাইলের মধ্যে ডুবে গেছি। এখন ডুবে গেলে কি হয়, পানির মধ্যে ডুবে গেলে যেমন গোটা শরীর ভিজে যায়, মোবাইলের মধ্যে ডুবে যাওয়ার কারণে কি হচ্ছে, আমি সারা দুনিয়ার অন্য কোথায় কি হচ্ছে সেই দিকে কিন্তু আমি আর খোঁজ খবর রাখছি না। এই জন্য বলবো সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই বের হওয়ার উপায় হচ্ছে দুইটা, একটা হচ্ছে পড়াশোনা করতে হবে, গল্পের বই পড়তে হবে, বই আনন্দের সহিত পড়তে হবে, তাহলে বই পড়তে আরো বেশি বেশি ভালো লাগবে, বইয়ের প্রতি আরো বেশি উন্মাদনা সৃষ্টি হবে, যে আরো বেশি চাই আমার পিপাসা সৃষ্টি হবে। আর সেই সাথে খেলাধুলা করতে হবে। শিশুরা মানে হচ্ছে শিশুদের ব্রেন সাইকোলজিটাই এমন যে তারা, আমরা যখন কাজকর্মে অনেক ব্যস্ত থাকি আমাদের সব ধরনের চিন্তা করার সুযোগ থাকে না, কিন্তু শিশুরা হচ্ছে ওদের কাজের পরিধি অল্প থাকার কারণে ওরা প্রচুর চিন্তা করে। এই চিন্তা করতে করতে যেটা হয় তারা অনেক খারাপ পথে চলে যায়, তারা খুব সহজেই চলে যায়। এর জন্য শিশুদেরকে এঙ্গেজ রাখার জন্য বই পড়ার অভ্যাস করতে হবে, অবশ্যই খেলাধুলা করতে হবে। খেলাধুলা আমরা জানি কুড়িগ্রামের মাদকের ইয়াটা অনেক বেশি, মাদকের প্রাদুর্ভাব বা যেটাই বলি মাদকের প্রভাবটা অনেক বেশি। আমরা চাই এখান থেকে বের হয়ে আসার উপায় হচ্ছে এই বই এবং খেলাধুলা। তাই আমরা আজকে ক্ষুদ্র পরিসর হলো আমরা চেষ্টা করেছি। সেই সাথে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের উপজেলার প্রাণী সম্পদ অফিসার মহোদয়কে। উনি কিন্তু এই উপজেলার যত প্রাণী আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে যত প্রাণী সবকিছু হেড কিন্তু উনি, ঠিক আছে? উনি কিন্তু এইটা নিয়ে 5 বছর 7 বছর পড়াশোনা করেছেন। কাজে আপনাদেরকে বলবো, আপনাদের গরু বা মহিষের অথবা ছাগলের যদি কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয় বা কোনো ধরনের ক্ষতির শিকার হয়, ক্ষতি বলতে হচ্ছে রোগ শোকে যদি ভোগে অথবা কোনো ধরনের কিছু জানার প্রয়োজন হয়, দয়া করে ওনার কাছ থেকে জানতে পারবেন। আমাদের ইউএনও মহোদয় অত্যন্ত, কি বলবো, অত্যন্ত জ্ঞানী মানুষ, উনি এই বিষয়গুলো খুব ভালো জানেন। হ্যাঁ, মনে রাখবেন আপনি তার বাপ দাদার কাছ থেকে শিখে আসছেন যে জিনিসটা একরকম, আর উনি পড়াশোনা করে প্র্যাকটিক্যাল করে আসছে সেটা আপনি বুঝতে পারছেন সেটা ভিন্ন রকম। মানে উনি যেহেতু এক্সপার্ট এটা সম্পর্কে, আপনাদেরকে বলবো যে আপনাদের যে কোনো এই ধরনের পশু পাখি সম্পর্কিত যে কোনো বিষয়গুলো ওনারা কিন্তু অপারেশনও করেন অনেক ধরনের। হ্যাঁ, ওনার আন্ডারে আমাদের ভেটেরিনারি সার্জন আছেন, উনিও my dear মানুষ, কর্ডিয়াল মানুষ। তো আমি শিওর যে আপনারা বললে উনি আপনাদের ওখানে এই সেবার দুয়ারটা আপনার জন্য খোলা রাখবেন। আমি বক্তব্য অনেক বেশি দীর্ঘায়িত করছি। আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই ভিক্ষুক পুনর্বাসনের, বা এটা আমি যে ভিক্ষুক পুনর্বাসন বলেন অথবা একজন সাধারণ মানুষকে, একজন ওনার স্বামীটা মারা গিয়েছে রমজান মাসে, ঘটনাটা আমি আর বলছি না। আমি চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাই, ওনাকে বলেছি যে আপনি একটু সাপোর্ট দেন, আমরা তো আছি। এরপরে আমাদের একজন উপজেলা একজন অফিসারের মাধ্যমে, আমাদের প্রিয় সাহেবের মাধ্যমে কিন্তু উনি একটা গরু দিয়েছেন, গাভী দিয়েছেন। সেই সাথে সাথে আমাদের আজকে ছাগলের বিষয়টা যেন ভালো ছাগল দিতে পারি, আমাদের ইউএনও মহোদয় কিন্তু এই কষ্টটা নিয়েছে। আমি হয়তো অনুরোধ ইয়ে করেই ক্ষান্ত হয়েছি, কিন্তু কষ্ট করেছেন উনি। উনি ওনার লোক দিয়ে ভালো মানে দুটো ছাগল কিনে দিয়েছেন, একটা ছাগলের ঘর কিনে দিয়েছেন, যা ঘর বানিয়ে দিয়েছেন, যাতে উনি এইটাকে একটা পেশা হিসেবে নিতে পারে। আর আমার বক্তব্য অনেক দীর্ঘায়িত করলাম, সরি ফর that. আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সেই সাথে আবার বলবো আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করছি এবং আমি বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি আমাদের আজকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেব, আমাদের ইউএনও মহোদয়, আমাদের উপজেলা সমাজসেবা অফিসার সহ যারা যারা আজকে এই প্রোগ্রামের সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবাইকে আবারও আহ্বান জানাচ্ছি, বাচ্চাদেরকে মোবাইল থেকে বের করে এনে, মোবাইলের আসক্তি থেকে, মোবাইল এক ধরনের আসক্তি, বলা হয় মাদকের চেয়েও বেশি ভয়াবহ হচ্ছে মোবাইল। মাদকে যদি 200% ক্ষতি হয়, আমাদের মোবাইলে 250% ক্ষতি হয়, অর্থাৎ মাদকের চেয়েও খারাপ হচ্ছে মোবাইল, কিন্তু সেটা খালি চোখে দেখা যাচ্ছে না। এই জন্য আপনাদের বলবো, এই উদাত্ত আহ্বান রাখবো যে আপনার বাচ্চাদেরকে মোবাইল থেকে বের করে এনে খেলাধুলার প্রতি আকর্ষণ করেন, গল্পের বই পড়ার প্রতি আকর্ষণ করবেন। আপনাদের সবাই একটা সুন্দর জাতি হিসেবে এই দেশটা গড়ে উঠবে। এই ঘোগাদহের মানুষ যখন শুনবো যে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে বা মানুষের সাথে মানুষ হয়েছে, তখন আমি দূর থেকে শুনবো, আমার ভালো লাগবে। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
সময় দিয়েছেন, উপজেলাকে নিয়ে ভাবছিলেন, দেশের মানুষকে নিয়ে ভাবছিলেন। আসলে সেই ভাবনা থেকে আমরা চাই যে উনি যেখানে যাবেন অন্ততপক্ষে কুড়িগ্রাম সদর উপজেলা বা কুড়িগ্রাম বা ঘোগাদহের দিকে উনি একটা চোখ রাখবেন বলে বিশ্বাস রাখি। তো আর বক্তব্য নয়, আমরা আপাতত ক্রীড়া সামগ্রীটাই আগে বিতরণ করতে চাচ্ছি। তো স্যারের হাত দিয়ে আমি হ্যাঁ মানে ঘোগাদহের স্যারের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ঘোগাদহে ফুটবল একটা একাডেমি রয়েছে এবং যেটা অল্প সময়ের মধ্যে জেলায় খুব ভালো অবদান রাখছে এবং ঢাকায়ও ফুটবল খেলছে আমাদের খেলোয়াড়রা এখান থেকে একাডেমিতে এবং খুব ভালো ফলাফল করছে। তো ক্রীড়া একাডেমির সম্মানিত পরিচালক এবং খেলোয়াড়বৃন্দ রয়েছে, স্যারের হাত থেকে তিনটা ফুটবল নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। উচ্চ বিদ্যালয়, ঘোগাদহ উচ্চ বিদ্যালয় স্যার এবং এখানে খেলোয়াড়বৃন্দ রয়েছে। এখানেও তিনটে ফুটবল, হ্যাঁ তিনটে স্যার। এবার প্রস্তুত থাকবে ঘোগাদহ মালেকা খাতুন পূর্বিলা ফুটবল দল। দুইটা ঘোগাদহ ঈদগাহ উসমানিয়া সুপার মহোদয় আছেন, দুইটা স্যার। জাফরপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা দুইটা।
মরাটারি মহিসুন্দর, মরাটারি মহিসুন্দর, চৈতন্য নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। মরাটারি দুইটা। চৈতন্য নিম্ন মাধ্যমিক বিদ্যালয় একটা আছে। তালি হবে। ঘোগাদহ মালেকা খাতুন বালিকা উচ্চ ম্যাডামরা আসেন। মহোদয়ের কাছ থেকে শিক্ষামূলক বই গ্রহণ করছেন। ইসলামিয়া দাখিল মাদ্রাসা। মরাটারি ঈদগাহ ওসমানী। সর্বশেষ ঘোগাদহ ঈদগাহ ওসমানিয়া দাখিল মাদ্রাসা সুপার মহোদয়কে সম্মানিত প্রধান অতিথি সৈয়দ রফিকুল মহোদয়ের কাছ থেকে শিক্ষামূলক বই উপহার সামগ্রী গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কাজ করতেছে, ঝড় বৃষ্টির কারণে মেশিন দিয়ে কাজ করতে পারে, যাই হোক, কালকে ডেলিভারি হবে সব ইনশাআল্লাহ। তো আনুষ্ঠানিকভাবে স্যার দিচ্ছে, হ্যাঁ, পরে কালার করবে স্যার। আমি কালার দিইনি, শুধু কাটবার কারণে।
স্কুলের যে কালারগুলো থাকে না, সব কালার আগে দেখে ভালো লাগছে, বুঝতে পারবেন।
ধন্যবাদ, ঠিক আছে, সরি, আর অল্প সময় বেশি হয় না। ঠিক আছে, চারা দিবেন না?
বাচ্চাদের।
না, না, চারা দুই
এই, ইয়া, স্টুডেন্টরা সারিবদ্ধ।
ভালো হতো। যাই হোক। ঠিক আছে, করবেন না, থাক। আলো আসছে না মোটামুটি?
ম্যাডাম ওখানে যাই না।
একটা গাছ তবে হাতে হাতে একটু থাক, এরপর একটা ছবি তুলে।
গাছটা করে উঁচু ধরো, উঁচু ধরো, উঁচু করো।